TET পরীক্ষাতে কোশ্চেন দুটো এসেছিল 2016 সালে। কি কোশ্চেনটা দেখা যাক। একটি সংখ্যার 45% এবং 25%-এর বিয়োগফল 16 হলে সংখ্যাটি 7.5% কত হবে? এটা একটা। আরেকটা, একটি সংখ্যা 342 দিয়ে ভাগ করলে 47 ভাগশেষ পাওয়া যায়, আর একটিকে 18 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত পাওয়া যাবে? তাহলে করা যাক, প্রথমটা করছি আমি। কি বলেছে, একটি সংখ্যার 45% এবং 25% বিয়োগ করলে 16 হয়, তাহলে সংখ্যাটি 7.5% কত? তাহলে একবারকেই করতে পারি। ধরি সংখ্যাটি এক্স, তাহলে কি করতে পারি দেখো তো, এক্স গুণিত যেটা পার্সেন্টেজ বলেছে 45 থেকে 25% বাদ দিয়ে দিব, 45% যুক্ত 25% সমান কত বলে দিয়েছে 16। তাহলে দেখা যাক কি হয়। বা দেখো এখানটাতে কি বলেছে, 45% থেকে 25 গেলে কত হচ্ছে 20%, তাহলে এক্স গুণিত 20% সমান 16, বা কত হচ্ছে এক্স গুণিত 20/100 সমান 16। দেখো তো এবার এখানে বলে দিয়েছে 7.5%, অর্থাৎ আমাকে এই পার্সেন্টেজ জায়গায় এখানে 7.5 করতে হবে আর নিচে 100 করতে হবে, তাই তো? তাহলে আমরা কি করছি, উভয় পক্ষে 7.5 দিয়ে গুণ করে দিচ্ছি। তাহলে এক্স গুণিত 7.5 বাই 100 গুণিত 20, কি করলাম দেখো তো, এখানে 100টা 100ই থাকলো, এই 20টাকে এই সাইডে লিখেছি এবং এর নিচে 7.5 দিয়েছি, গুণ করে দিয়েছি, আর এটা তো ছিল না, তাহলে একইভাবে এখানেও 7.5 আমাকে একটা গুণ করতে হবে, হলো। তাহলে এবার কি করবো, বা এই 20টাকে ওই পাশে নিয়ে যাবো, এটা ভাগ আকারে আছে, ওই পাশে গেলে গুণ আকারে হয়ে যাবে। তাহলে কি করবো, বা এক্স গুণিত 7.5 বাই 100 সমান কত হবে বলো তো, সমান এখানে হচ্ছে তাহলে 16 গুণিত 7.5 বাই 20, এখানে দশমিকটা উঠে গেল, তাহলে এখানে একটা হয়ে যাবে 10। এবার কাটাকাটি করতে হবে, দেখা যাক এখানে 5-এ কাটলে কত হচ্ছে, 15 5-এ 75, 5 দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে 4, এখানে 2 দিয়ে 5 দিয়ে কাটলাম, 5 দুকে 10, এখানে 5 3 15, এখানে 4 দিয়ে কাটলাম, 4 4 16, আর একটা কাটলাম, এটা হচ্ছে 2, মানে হচ্ছে 2 আর 3 পড়ে আছে, 3 2 6। তাহলে অতএব কি পেলাম যে সংখ্যাটি, দেখো এখানে কি বলেছে, সংখ্যাটি 7.5% কত হবে, সংখ্যাটি 7.5% হবে 6।
হলো 6 হবে অ্যান্সার। দ্বিতীয় কোশ্চেনটা দেখা যাক। দ্বিতীয় কোশ্চেনটা কি বলেছে যে একটি সংখ্যাকে 342 দিয়ে ভাগ করলে ভাগফল কি বলেছে, ভাগ করলে 47 ভাগশেষ পাওয়া যায়, আর এটিকে 18 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত পাওয়া যাবে। এই অঙ্কটাকে দেখো কি বলেছে, এই অঙ্কটাতে কি বলেছে, প্রথমে কত দিয়ে ভাগ করতে বলেছে, 342 দিয়ে, 342 এটা দিয়ে ভাগ করলে মানে এটা কি, এটা ভাজক, আর ভাগশেষ কত বলে দিয়েছে, ভাগশেষ বলে দিয়েছে 47। আচ্ছা, তাহলে কি কি বলে দেওয়া নেই না, এখানে ভাগফল বলে দেওয়া নেই, ভাগফল আমরা জানি না, আর হচ্ছে ভাজ্য জানি না, ভাজ্য জানি না, এবং ওই সংখ্যাটাকে বলেছে 18 দিয়ে ভাগ করলে ভাগশেষটা কত হবে। তাহলে দেখা যাক। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো তো, যদি আমরা কোনো কিছুকে ভাগ করি, মানে ধরো এখানে 342, এখানে থাকে ভাজক, ভাজ্য, এটা ভাজক, আর এখানটা আছে ভাগফল, আর এটা ভাগশেষটা কত বলে দিয়েছে 47। এবার দেখো তো 342 দিয়ে যেটাই ভাগ করি না কেন ভাগফল কোথা থেকে শুরু হতে পারে, হয় 1 2 3 4 5 6 7 8 যে কিছু শুরু হতে পারে। এবং আমরা ভাজ্য সমান কি জানি, ভাজ্য সমান জানি ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে কি পাচ্ছি দেখো তো, না ভাজক কত, ভাজক হচ্ছে 342 গুণিত ভাগফল 1 2 3 4 5 যা কিছুই হতে পারে। তাহলে আমি সব থেকে ছোটটা ধরে নিলাম 1 নিলাম, কারণ যা কিছুই বসাই না কেন তা একই হবে। যে যদি 1 বসালেও যদি ভাগ করা যায় যেটা ভাগশেষ হবে 18 দিয়ে, যদি 2 বসাই সেম ভাগশেষ হবে। আর এখানে ভাগশেষটা হচ্ছে 47, তাহলে গুণ করলে কত হচ্ছে 342 যুক্ত 47, যোগ করলে কত হচ্ছে 3 8 9। এখানে ভাগ করে দেখি 18 দিয়ে কত ভাগশেষ হচ্ছে 3 8 9, তাহলে কত হচ্ছে 18 একে 18, 18 দুগুণে 36, 2 নামলো 9, 18 একে 18 মানে হচ্ছে 1 1, তাহলে ভাগশেষ কত বেরোচ্ছে 1, তাই তো? তাহলে অতএব ভাগশেষ হবে 11। নেক্সট, এরপরে আমি তোমাদেরকে একটা অঙ্ক দিচ্ছি, ওটা করে দেখাও, এই স্ক্রিনে যে অঙ্কটা এসেছে, আর উত্তরটা, অঙ্কটা হয়ে গেলে উত্তরটা পিন কমেন্টে জানিয়ে দিব। উত্তরটা কমেন্ট করবে তোমরা, যেটা ঠিক হবে সেটা আমরা পিন কমেন্ট করে দেবো।